গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আপনারা সবাই কেমন আছেন এবং কোথায় থেকে আমার ব্লগটি দেখতেছেন কমেন্ট করে জানাবেন, আমি কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। যাই হোক, আজকে আপনাদের কাছে কিছু প্রাকৃতিক দৃশ্য নিয়ে আসলাম। তো আপনারা সবাই আমার ব্লগটিতে দেখেন থাকেন এবং লাইক কমেন্ট শেয়ার করে বলবেন কোনো ভুল হইলে। তো আমি আপনাদেরকে কিছু দেখাতে চাচ্ছি, তো আপনারা সবাই দেখেন। আমি কিছু বলতে চাচ্ছি, যেমন আমার এই ফেসবুক ইউটিউবে আলহামদুলিল্লাহ মোটামুটি সমস্ত নিয়ম কার্যমালা মেনে আমি ইউটিউবে মনিটাইজেশন অ্যাপ্লাই পেয়েছি। আমি আজকে অ্যাপ্লাই করব ইনশাল্লাহ, যেন আমার অ্যাপ্লাইটা সফলভাবে হয়। আমার ইউটিউবের কাছে একটা আবেদন, আমি দীর্ঘ অনেক দিন ধরে কাজ করার পর আজকে অ্যাপ্লাই পেয়েছি। তো আমি চাচ্ছি আমি চ্যানেলটা অ্যাপ্লাই করার সঙ্গে সঙ্গে যেন মনিটাইজেশনটা পেয়ে যাই। যাই হোক, তো আজকে আমাকে খুশি লাগতেছে, আবার মনে হইতেছে যেন কি জানি হয় কি না কি হয়, এই জন্য ব্লগ নিয়ে আসলাম। তো অনেক দীর্ঘদিন পরিশ্রম করার পর ইনশাল্লাহ আজকে আমি এত দূরে আসতে পারছি। আমার অডিয়েন্সের সাহায্যের কারণে, অডিয়েন্সরা হেল্প করছে যেনই আমি এত দূর আসতে পারছি। যাই হোক, তো ইউটিউবের কাছে আমার একটা আবেদন, মনিটাইজেশনটা যেন ভালোভাবে হয়। আর কিছু দেখাতে চাচ্ছি, দেখ কলার গাছ দেখতে পাচ্ছেন না ভাই, এটা হলো সাগর কলা। এই কলাটা যে এত পরিমাণ স্বাদ লাগে, এই কলার গাছটা কলা দেখেন না, এই যে একটা ধরছে, মোকা ধরছে, দেখতে পাচ্ছেন এই যে কত সুন্দর দেখা যাচ্ছে, এই যে অনেক আছে। আর এই যে পাশে যে পুকুরটা না, এই পুকুরটা তো অনেক বড় বড় মাছ হয় অবশ্য। তো পুকুরটা সমস্ত মাছ ধরে নেওয়া হয়েছে, আর তার কারণে পুকুরটা আজকে এই অবস্থা। আর এটা হলো বিল, এটা বিল, এটা নদী, নদী বলতে স্যার এটা একটা সরকারি প্ল্যাটফর্ম। তো এই সরকারি প্ল্যাটফর্মটা মনে করেন যে তিন বছর চার বছর পর পর ডাক হয়, কেমন চল্লিশ লাখ পঁয়তাল্লিশ লাখ পঞ্চাশ লাখ এইরকম পর্যন্ত ডাক হয়। অনেকজনে অনেক কৃষক নিয়ে এগুলো তো মাছ আবাদ করে আমাদের জন্য। তো ওনাদের সবার জন্য দোয়া করবেন, তারা কষ্ট করে মাছ আবাদ করে আর আপনাদেরকে বিলিয়ে দেয়। ওরা যদি না থাকতো তাহলে মাছ আবাদ করতো কে, তাই না? জন্য দোয়া করবেন ওনারা যেন আরও ভালো করে চাষ করতে পারে, ভালো করে মাছ চাষ করতে পারে, বড় বড় মাছ করতে পারে, যেন আমরা খাইতে পারি ইনশাআল্লাহ। আর হইল যে এই যে আমি আরেকটা জিনিস দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন আপনারা সবাই, এই যে বিলের চতুর্থ সাইডে যে গাছগুলো আছে না, গাছগুলো দেখা যাচ্ছে কত সুন্দর সুন্দর গাছ, ঘোরার জন্য এটা কিন্তু অনেক সুন্দর একটা জায়গা। এই চতুর্থ সাইডে কত সুন্দর সুন্দর গাছ, এই গাছগুলো অনেক ফলমূল হয়, আমরা খাই, সরকারি না এই ফল অবশ্য খাইলে অনেক ভালোই লাগে, অনেক সুস্বাদু। আর এইদিকে অনেক মানুষে ঘুরতে আসে, কিন্তু অনেক প্রচুর মানুষ ঘুরতে আসে। বিলটা অনেক সুন্দর একটা জায়গা, তো অনেক ইউটিউবাররা আসে ভিডিও বানার জন্য। তো আমি যদি আপনাদেরকে দেখাই, আমি এখন সকাল বাজে কয়টা, নয়টা পঁয়ত্রিশ বাজে শুধু। যদি মনে করেন নয়টা পঁয়ত্রিশ বাজে। যদি বিকেল হইতো তাহলে দেখাইতে পারতাম যে এদিকে কতজন আসে। বিকেল না তো, বিকেল হইলে আমি দেখাইতে পারতাম ইনশাল্লাহ যে এদিকে কতজন ভিডিও বানাতে আসে। যাই হোক বন্ধু, আর একটা কথা বেশি করে বলি, আমি ইউটিউবে দীর্ঘদিন ধরে কাজ করতেছি, আলহামদুলিল্লাহ মোটামুটি ইনকাম আসছে, কিন্তু ফেসবুকে এখনও ইনকাম করতে পারি নাই। আর একটা বিষয় হলো যে আপনারাও কাজ শুরু করতে পারেন, সমস্যা নাই, কাজ শুরু করেন আপনারাও, ইনশাআল্লাহ আপনারাও সফল পাবেন, সফলতা হবেন। আমার বিশ্বাস আছে আপনারাও সফল পাবেন, সফলতা হবেন ইনশাআল্লাহ। যাই হোক, আমি আবার বলি, আপনারা সবাই পরিশ্রম করেন, পরিশ্রমী হন, ইনশাআল্লাহ সফলতা একদিন পাবেন। কোনো হেল্প লাগলে আমাকে বলবেন, ইনশাআল্লাহ আমি হেল্প করার চেষ্টা করব। আর বিশেষ করে হইল ইউটিউবের কাছে আমি আবারও আবেদন করতেছি, আবারও আকুল আবেদন করতেছি, আমার জন্য চ্যানেলটা ভালোভাবে মনিটাইজেশন দেয়। আমি আবারও বলতেছি, আমার জন্য চ্যানেলটা ভালো মনিটাইজেশন দেয়। আর একটা জিনিস, এই যে দেখা যাচ্ছে এটা হলো দোলা, মানে এক কথা বলতে চলে যে এখানে ফসল আবাদ করে এই জমিগুলোতে। ওই দেখেন কত ফসল আবাদ করছে, ফসলগুলো কত সুন্দরভাবে হচ্ছে, আর কৃষকরা ফসল ফলাচ্ছে। আমরা কৃষকদেরকে, অনেকে আছি কৃষক কৃষকদেরকে সম্মান করি না, এটা কিন্তু ঠিক না। কারণ কৃষকরা যদি ফসল না ফলাইতো তাহলে কখনো হতো না, কখনো আমাদের পেটে খাবার চড়তো না, উঠতো না। তাই কৃষকদের জন্য সবাই দোয়া করবেন, আর কৃষকরা যেন আরও সুন্দর সুন্দর ফসল আবাদ করতে পারে, আমরা খাইতে পারি। এইটা আমার পক্ষ থেকে বলছিলাম, আপনারা সবাই একটু দেখবেন, কৃষকদেরকে সাহায্য করবেন, হেল্প করবেন, তাদেরকে সম্মান করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। যাই হোক বন্ধু, আমি লাইফটি আর বেশিক্ষণ বাড়াচ্ছি না, আমি লাইফটা এখানেই শেষ করতেছি। লাইফ তো না, এটা ব্লগ, হ্যাঁ ব্লগটা আমি এখানেই শেষ করতেছি। আরও সামনে ভালো কিছু নিয়ে আসবো আপনাদের সামনে, আপনারা ব্লগটা ভালোভাবে দেখবেন ইনশাল্লাহ। তো আরও কিছু বলার থাকলে বলবেন, কোনো দৃশ্য দেখার থাকলে বলবেন, কোনো প্রাকৃতিক দৃশ্য দেখার থাকলে আমাকে বলবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই, আমি যথাযথভাবে চেষ্টা করবো আপনাদেরকে হেল্প করবার। আচ্ছা বন্ধু, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।